ভাতের মাড় না ফেলে বানিয়ে নেব কুরকুরে পাঁপড়। তো বন্ধুরা, আজকে আমি একটা দারুণ মজার রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। ভাতের মাড় যেগুলো আমরা ফেলে দিই, সেই ভাতের মাড় দিয়ে বানিয়ে নিব দারুণ মজার পাঁপড়। খুব সহজে বাড়িতে তৈরি করে নিব এই পাঁপড়। তাহলে চলো দেরি না করে কিভাবে এই পাঁপড়টা ভাতের মাড় দিয়ে তৈরি করছি তোমাদের পুরো ভিডিওটা দেখিয়ে দিই। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো। তো এই মজার পাঁপড়টা তৈরি করার জন্য সবার আগে আমি নিয়েছি কিছুটা মাড়। যে ভাতের মাড় আমরা ফেলে দিই সেই ভাতের মাড়টাই নিয়েছি। পরিমাণটা তোমরা তোমাদের যতখানি বানাবে সেই হিসেবেই নেবে। এখানে আমি 1 কাপ নিয়েছি ভাতের মাড়। সেই ভাতের মাড়ের মধ্যে দিয়ে দিব কিছু উপকরণ। এর মধ্যে দিয়ে দিচ্ছি ময়দা হাফ, যেহেতু এখানে 1 কাপ আমি ভাতের মাড়টা নিয়েছি তো সেই হিসেবে আমি নিচ্ছি হাফ কাপের মতো ময়দা আর 2 থেকে 3 চামচ চালের গুঁড়ো আর কিছুটা অল্প পরিমাণে লবণ। লবণটা বুঝেই দিবে, লবণটা যদি বেশি হয় তাহলে পাঁপড়টা কিন্তু একদমই ভালো হবে না। আর কোনো উপকরণ আমি এর মধ্যে দিব না, আমি একদম প্লেন সাদা পাঁপড় তৈরি করব। এবার সমস্ত উপকরণগুলোকে মাড়ের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ঘনত্বটা একদম পাতলা হবে না, আবার একদম মোটাও হবে না। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে কোনো রকম দানা না থাকে। এই কাজটা তোমরা হ্যান্ড মিক্স দিয়েও করতে পারো, আবার হাত দিয়েও কিন্তু করে নিতে পারো। আচ্ছা, এই ব্যাটারের মধ্যে আমি কোনো কিছুই দিইনি, একদম প্লেন রেখেছি, সাদা পাঁপড় তৈরি করব বলে আমার ভালো লাগে। তো তোমরা চাইলে পারে এর মধ্যে কালো জিরে, জোয়ান অথবা গোটা জিরেও দিয়ে দিতে পারো, আবার কালারফুলও তৈরি করতে পারো। আর কালারফুল করলে পারে ফুড কালার দিয়ে দিবে। তো দেখো সম্পূর্ণভাবে আমার মেশানো হয়ে গিয়েছে। এবার তোমাদের ঘনত্বটা দেখিয়ে দিই, ঠিক এইভাবে কিন্তু ঘনত্বটা রাখতে হবে। তিন চারটে একটা ঢাকনা নিয়েছি, প্লাস্টিকের ঢাকনা অথবা স্টিলের ঢাকনা দুটোতেই করা যাবে, তবে স্টিলের ঢাকনা করলে পারে বেশি ভালো। তো ঢাকনাগুলো আমি একটু ছোট ছোট সাইজের নিয়েছি, কারণ আমি ছোট ছোট পাঁপড়গুলো তৈরি করে নেব। যেহেতু ছোট ঢাকনা সেই জন্য 1 চামচ বা 2 চামচ দিলে এনাফ। তো 2 চামচ করে আমি ঢাকনার মধ্যে দিয়ে দিচ্ছি, খুব বেশি কিন্তু দিতে হবে না, যেহেতু ছোটো ঢাকনা এই জন্য আমি 2 চামচ করে দিচ্ছি। তোমাদের যদি বড় ঢাকনা হয় তাহলে তোমরা 3 চামচ 4 চামচ দিয়ে দিও। যেহেতু পাঁপড়টা পাতলা হবে আর পাতলা হলেই ভালো হবে, সেই জন্য এখানে কিন্তু আমি 2 চামচ করেই দিচ্ছি। সবগুলোর মধ্যে আমি দিয়ে দিব এভাবে। সবগুলো দেওয়া হয়ে গেলে এবার একটু ভাপিয়ে নিতে হবে। তার জন্য একটা বড় পাত্রে আমি কিছুটা জল নিয়েছি, তার মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে দিব আর সেই স্ট্যান্ডের উপরে এই ঢাকনাগুলো বসিয়ে দিব।
ঢাকা দিয়ে 25 থেকে 30 সেকেন্ডের মতো ভাপিয়ে নেব। 25 থেকে 30 সেকেন্ড ভাপালেই যথেষ্ট, তার বেশি ভাপানোর দরকার নেই। 25-30 সেকেন্ড ভাপানোর পরে হিটটাকে বন্ধ করে দেব আর একটু ঠান্ডা করে খুলে নেব। একটু চামচের মাথাটা দিয়ে লাগালে পারে কিন্তু খুলে যাবে। এই একই প্রসেসে আমি সবগুলো তৈরি করে নেব। এবার তৈরি করা হয়ে গেলে এগুলোকে একদিন পুরো রোদের মধ্যে শুকিয়ে নিতে হবে। আর যদি রোদের কোনো অসুবিধা থাকবে, রোদ না থাকে তাহলে পরে ফ্যানের হাওয়ায় একদিন পুরো শুকিয়ে নিতে হবে। তো ফিরে আসছি একদিন পর। আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো তাহলে চ্যানেলটাকে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটাকে অল করে দিও, যাতে যখনই এরকমই নতুন নতুন ভিডিও আমি আপলোড দিব তোমাদের কাছে সরাসরি পৌঁছে যায়। আর প্রথম দিন থেকে যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওর পাশে আমার পাশে রয়েছে তাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এই পাঁপড়টা তৈরি করতে কিন্তু একদমই কোনো ঝামেলা হয় না, খুবই সহজে তৈরি হয়ে যায়। আর যে ভাতের মাড় আমরা ফেলে দিই সেই ভাতের মাড়টা কিন্তু ফেলে না দিয়ে এইভাবে আমরা ঝটপট বানিয়ে ফেলতে পারি। আর যে পাঁপড়গুলো তৈরি হয় সেই পাঁপড়গুলো অনেক দিন কিন্তু সংরক্ষণ করেও রাখতে পারি। বেশি করে বানিয়ে নিয়ে সংরক্ষণ করে রেখে দিতে পারবে, আর না হলে পারে প্রতিদিন বা দুদিন পর পর বা 3 দিন পর পরও কিন্তু অল্প অল্প করে বানিয়ে নিয়ে ভেজে খেয়ে নিতে পারবে। তো দেখো বন্ধুরা, ভালোভাবে রোদের মধ্যে আমি শুকিয়ে নিয়েছি আর পাঁপড়গুলো কতটা একদম শুকিয়ে গিয়েছে তোমরা ভিডিওতে দেখেই বুঝতে পারছো। আর একদম পাতলা হয়েছে, ঠিক এইভাবে কিন্তু করতে হবে। তো রোদ না থাকলে পারে ফ্যানের হাওয়াতেও তোমরা কিন্তু শুকিয়ে নিতে পারো, আর রোদের মধ্যে দিলে পারে সবথেকে ভালো হয়। এবার ভেজে নিব, ভেজে তোমাদেরকে দেখাচ্ছি পাঁপড়গুলো কতটা সুন্দর হয়েছে। গরম তেলের মধ্যে একদম ফ্রাই করে নেব, যেভাবে পাঁপড় আমরা তৈরি করি। তো দেখো কি সুন্দর পাঁপড়গুলো একটু ফুলেও গিয়েছে। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর তোমরা কিন্তু অবশ্যই ভাতের মাড় এবার না ফেলে এইভাবে পাঁপড় কিন্তু খুব সহজে তৈরি করে নেবে।
ভিডিওটা ভালো লাগলে একটা লাইক অবশ্যই দিয়ে দিও। তোমাদের একটা লাইক আমাকে অনেকখানি অনুপ্রাণিত করে নতুন ভিডিও তৈরি করার জন্য। আজকে এ পর্যন্তই, ফিরে আসবো আবার নতুন নতুন রেসিপি নিয়ে নতুন ভিডিওতে। যেহেতু আমি এটা প্লেন পাঁপড় তৈরি করেছি, কোনো রকম মশলা বা কোনো কিছু দিইনি, সেই জন্য সবার লাস্টে একটু চাট মশলা দিয়ে দিব। তোমরা চাইলে পারে নাও দিতে পারো, এমনি প্লেনভাবেও খেতে পারো, তবে চাট মশলা দিলে পারে আর একটু টেস্টটা অন্যরকম হবে। তো সবার লাস্টে দিয়ে দিচ্ছি একটু ছড়িয়ে চাট মশলা। আমার পাশে থেকে এতক্ষণ ভিডিওটা দেখার জন্য আমার সমস্ত বন্ধুদের অসংখ্য ধন্যবাদ।